ফেসবুকে সব জিনিসের দাম কমে গেলেও আসলে বাস্তবে কিন্তু অন্যরকম চিত্র। বাজারে গেলেই বোঝা যায় জিনিসপত্রের দাম কীরকম, সে ঠিক আগের মতোই আছে। ইলিশের কথা তো ফেসবুকে একদম দাম কমে গেছে, কিন্তু বাজারে কিন্তু আগের মতোই চড়া দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। বাজারে গেলে আসলেই বোঝা যায় জিনিসপত্রের যে হারে দাম বাড়তেছে, কি খাবো আর কি আনবো এটাই বুঝে উঠতে পারতেছি না। তো আজকে গরুর মাংস আর ইলিশ মাছ কিনতে যাই একই অবস্থা। গরুর মাংসও সেই সাড়ে সাতশো টাকা কেজি, আবার ইলিশ মাছও দেখা গেছে যে সেই আগের মতোই আছে। তো এরকম দামের মধ্যে আসলেই ফেসবুকেই শুধু দাম কমে, বাজারে গেলে কিন্তু সেই আগের দামেই সব কিছু কিনতে হয়। আর এদিক দিয়ে রান্নাবান্না হচ্ছে, আজকে গরু মাংসটাও রান্না করা হচ্ছে, ইলিশ মাছটাও রান্না করা হবে, আর বাচ্চারাও খেলাধুলা করতেছে। সব কিছু মিলে আজকে দারুণ একটা ব্লগ আসতেছে। তো যাই হোক, রান্নাবান্নার পাশাপাশি আর তুরাজ বাবুর দুষ্টামি তো থাকবেই, সে বরাবরই এরকম দুষ্টামি করে। দেখেন কি করতেছে, অনেক দুষ্ট হয়ে গেছে মাশাআল্লাহ, এখন বড় হচ্ছে আর প্রচুর দুষ্টামি করে সে। তো এদিক দিয়ে সকালের নাস্তাটা বাচ্চাদের জন্য রাখাই আছে টেবিলে, ওরা এখনও উঠেই নেই ঘুম থেকে। আর কচুগুলা ভাপ দেওয়া হচ্ছে, এটা দিয়ে ইলিশের মাথা, এরপরে পেটি, এগুলো দিয়ে আর কি রান্না করা হবে। তো দুইভাবে ইলিশটা রান্না করা হবে, একটা হচ্ছে সরিষা দিয়ে আর ভুনা করা হবে কিছু মাছ, আর এই কচু দিয়ে কিছু রান্না করা হবে। আর গরু মাংসটাও বসানো হয়েছে। তো এই মাছটা এগারোশো টাকা। আসলে বলতে গেলে কি খাবো আর কি আনবো এটাই বুঝে উঠতে পারি না। আর যারা দিন আনে দিন খায় এদের কথা তো বাদই দিলাম, যে ভারত নাকি ইলিশ মাছ দেওয়া বন্ধ করে দিছে, এখন দেশে ইলিশ এমন মানে সস্তা যাবে যার কথা বলতেই না, যে আসলেই বাজারে গেলে সেই আগের মতোই চড়া দামে বিক্রি হইতেছে। ইলিশ বলেন, গরুর মাংস বলেন, মাছ বলেন, কাঁচামরিচ বলেন। আর যেহেতু চারিদিকে বন্যার একটা অবস্থা, মানে বন্যায়ও আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, আর আমরা আসলেই কেউই ভালো নাই ওইভাবে, সব কিছু মিলাইয়া আসলেই আমাদের সময়টা একদমই খারাপ যাচ্ছে। তো এদিক দিয়ে যে কচু দিয়ে ইলিশ মাছটাও রান্না হচ্ছে, আর মুরগিগুলা দিয়ে একটু কুরমা রান্না করা হবে। সবগুলা মুরগি কাইটা নেওয়া হয়েছে। কুরমার পোলাওটা এখন বসানো হবে বাচ্চাদের জন্য। আর বাচ্চারা দেখা যায় পোলাও কুরমাটা একটু বেশি পছন্দ করে, এর জন্য মুরগিটা একটু ভাজি করে নেওয়া হচ্ছে। আর কুরমা রান্না করলে সবসময়ই ভাজি করে নিলে কুরমাটা বেশি মজা হয় আমার কাছে মনে হয়, কারণ কি ফার্মের মুরগি তো এগুলা দেখা যায় সরাসরি রান্না করলে একটু নরম হয়ে যায়, কেমন জানি মানে হয়ে যায় আর কি রান্না করার পরে। আর এটা একটু ভাজি করে নিলে শক্ত শক্ত থাকে, তো কুরমাটাও বেশ সুন্দর হয়। তো এদিক দিয়ে আমার চিকেনটাও ভাজি হচ্ছে। তো কুরমাটার জন্য আমি দুধটা এখনও দেই নাই, এটা পরে দিব, কারণ মশলার মধ্যে একটু কষাইয়ে নিলে তারপরে দুধটা দিলে নিচে লাগে না, না হয় নিচে একদম ধরে যায়, সারাক্ষণই লাড়াচাড়া দিতে হয়, দাঁড়াইয়ে থাকতে হয়। এই তো কুরমাটাও রেডি হয়ে গেছে, আর পোলাওটাও এদিক দিয়ে রেডি হয়ে গেছে। আর তুরাজবাবু দুপুরের খাবার খাচ্ছে পোলাও কুরমা, আর সে পোলাও কুরমা কিন্তু অনেক পছন্দ করে, শুধু তুরাজি না তাজওয়ারেরও বেশ পছন্দ, পৃথারও পছন্দ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।